আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে। আজকে টিউটোরিয়ালে ইম্পর্টেন্ট দুই তিনটা অফার শেয়ার করব, অলরেডি চ্যানেলে শেয়ার করা আছে। তিনটাই টেস্টনেট খুবই ইম্পর্টেন্ট। এর মাঝে আমরা অলরেডি যে টেস্টনেটটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে কমিউনিটিতে, তার মাঝে রয়েছে GameSwift যে প্ল্যাটফর্মটা আছে সেই টেস্টনেটটা। তো গেমশিফটের যে টেস্টনেটটা এটা কিন্তু লাইভ হয়েছে এবং অফিসিয়ালি, এবং এইখান থেকে যদি অ্যাড অফ করে ভালো একটা কিছু প্রফিট আপনি হতে পারে। এছাড়াও তার নিচে বরাবর আমরা আরও দুই তিনটা টেস্টনেট শেয়ার করছি, এগুলো একটু নর্মাল হলেও এগুলো যদি অ্যাড অফ করে ভালো কিছু একটা প্রফিট হতে পারে। এছাড়া প্রতিনিয়ত যে অফারগুলো শেয়ার করি অবশ্যই অফারগুলোতে জয়েন করার চেষ্টা করবেন। তো ডিরেক্টলি চলে আসি আজকে ফার্স্ট যে টেস্টনেটটা, তো এটার পারফর্ম করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। প্রথমে ক্লেম ফসেট লিঙ্কটা আপনি কপি করে নেবেন, তারপর আপনি আপনার যে ব্রাউজার আছে আপনার ব্রাউজারে আপনি পেস্ট করে আপনি জাস্ট এটাকে ট্রাই করবেন ক্লেম করার জন্য। যখন আমি জাস্ট লিঙ্কটাকে ওপেন করে দিলাম, নেটওয়ার্কটাকে আপনি রাখবেন হচ্ছে ইথার চেনে বা ইসেপুলোতে রাখেন, যে কোনো একটাতে রাখার পরে এখান থেকে আপনি কানেক্ট বার পাবেন। কানেক্ট বারে ক্লিক করার পর আপনি মেটামাস্কটাকে কানেক্ট করবেন প্রথমে। তো মেটামাস্ক কানেক্ট করা কমপ্লিট হয়ে গেলে নেটওয়ার্কটাকে সুইচ করে ইথার চেনে, তারপর এখানে সাইন ইন অ্যাপ্রুভালটা কমপ্লিট করে নেন। অ্যাপ্রুভাল কমপ্লিট করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করেন। স্ক্রল ডাউন করার পর এইখানে দেখবেন যে স্টার্ট the mining, এখানে ক্লিক করবেন। অনেক সময় এটা কাজ করে না, এটা আপনি পরে পরে ট্রাই করে দেখবেন। দেখেন এখন কিন্তু খুব ভালো কাজ করতেছে, স্টার মাইনিং শুরু করেছে। এইখানে যখন আপনার minimum claim zero point zero five, যদি যখন এই ব্যালেন্সে কারেন্ট ব্যালেন্স কারেন্ট ব্যালেন্স যখন জিরো পয়েন্ট জিরো ফাইভ হয়ে যাবে, আমি যেটা হাইলাইট করলাম, তখন আপনি ক্লেম অপশন পাবেন। আর আপনি maximum per day zero point one G T S claim করতে পারবেন। এটা প্রতিদিন চার ট্রাই করবেন ক্লেম করা, সেক্ষেত্রে আপনার ট্রানজ্যাকশন বাড়বে। অ্যান্ড ক্লেমটা কীভাবে করবেন দেখেন, আমি আরেকটা অ্যাকাউন্ট দিয়ে আমি অলরেডি ই করে রাখছি, মাইনিং করে রাখছি। দেখেন আমার এখানে ক্লেম বার চলে আসছে। আপনার যখন এখানে পর্যাপ্ত পরিমাণে মাইনিং হবে তখন এখানে ক্লেম বার চলে আসবে। আপনি ক্লেম বারে ক্লিক করবেন, এখানে ক্লেম বারে ক্লিক প্রতি চব্বিশ ঘন্টা একবার করে ক্লেম করতে পারবেন, অ্যান্ড আপনার এটা কিন্তু ক্লেম হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু এখানে অলরেডি ক্লেমটা হয়ে গেছে। এখন ক্লেম হওয়ার পর আপনি এটাকে আরপিসি অ্যাড করে আপনাকে চেক করতে হবে যে আপনার ক্লেম যে করছেন সেটা ঠিকঠাক আছে কিনা। এটা কিন্তু এখন আমার রিকোয়েস্ট প্রসেসিংয়ে আছে, কতক্ষণ সময় লাগবে হয়তো বা আমার অলরেডি চলে আসতে আসতে। অ্যান্ড এখানে টাইমার চলতেছে, এই টাইমার পরে আবার আমি ক্লেম মাইনিং করতে পারবো অ্যান্ড আমি মাইনিং করে ক্লেম করতে পারবো আর কি। তারপরে এখান থেকে আপনি চাইলে টেস্টনেটের লিঙ্কটা কপি করতে পারেন, এটা ইম্পর্টেন্ট কিছু না। তো যাই হোক, এখন আমরা নিচের দিকে আসি। ফসেট তো আমরা ক্লেম করলাম, মিনিমাম এত পর্যন্ত ক্লেম করলাম। এখন হচ্ছে ব্রিজ লিঙ্ক, তারপর হচ্ছে এক্সপ্লোরার লিঙ্ক। এই ব্রিজ যে লিঙ্কটা আছে আর এখানে আছে আরপিসি, আপনি ম্যানুয়ালি আরপিসি অ্যাড করতে পারেন অথবা আপনি চাইলে ব্রিজ থেকে করতে পারেন। তো ব্রিজ লিঙ্কটা যদি আমরা কপি করে দিই, যারা ম্যানুয়ালি আরপিসি অ্যাড করতে পারবেন না, তো সিম্পল এখান থেকে লিঙ্কটা ওপেন করে নেন। অ্যান্ড এইখান থেকে আপনি নেটওয়ার্কটা যখন এই যে GameSwift Chain Testnet সিলেক্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আরপিসি অ্যাড করা লাগতেছে না, এটা অটোমেটিকলি আরপিসি কিন্তু আপনার নেটওয়ার্কটা অ্যাড হয়ে গেল। এই হচ্ছে আরপিসি অ্যাড করার সিস্টেম, যেটা আমরা অপশনাল রাখছিলাম। দেখেন আমার এখানে ফসেটটাও চলে আসছে।
তো এই যে এই যে আরপিসিটা, এটা আমাদের ম্যানুয়ালি অ্যাড করা ছাড়াও কিন্তু করা যায়। আর যারা ম্যানুয়ালি অ্যাড করতে চান কীভাবে করবেন দেখেন, যদি আপনি ম্যানুয়ালি অ্যাড করতে চান সেক্ষেত্রে যে এই নেটওয়ার্কে আসার পর অ্যাড নেটওয়ার্কে সিম্পল এটা ক্লিক করতে হবে। অ্যাড নেটওয়ার্কে ক্লিক করার পর এখান থেকে অ্যাড the manually, ম্যানুয়ালিতে ক্লিক করার পর এখন নেটওয়ার্ক নেম, নেটওয়ার্ক নেম যেভাবে কপি করে করে আপনি এখানে বসাবেন, আরপিসি বসাবেন, এভাবে সব সিরিয়াল দিয়ে সব কিছু বসায় দিয়ে আপনি কিন্তু এখান থেকে সেভ করলে কিন্তু আরপিসিটা অ্যাড হয়ে যাবে, যেটা আমরা অলরেডি অ্যাড করছি আর কি। এই তারপরে ফসেটটা যে আমরা ক্লেম করছিলাম সেই ফসেটটা কিন্তু এই যে ক্লেম করার কারণে এখানে কিন্তু আমাদের মেটামাস্কে চলে আসছে। এই হচ্ছে ব্যাপার। এখন আসি আমরা ব্রিজের ব্যাপারে, যে ব্রিজের লিঙ্কটাতে আসি। এইখানে আপনাকে ব্রিজ করার জন্য আপনাকে কী করতে হবে দেখেন, প্রথমে আপনার মেটামাস্কটাকে কানেক্ট করতে হবে। আমার ব্যালেন্স কিন্তু এখানে দেখাইতেছে জিরো পয়েন্ট ওয়ান জিটিএস আছে। তো এইটাই আমরা এখন কিছু পরিমাণে আমরা ট্রাই করব। তো প্রথমে আমরা উইথড্রোতে আসছি, উইথড্রোতে আসার পরে এটাকে আমরা উইথড্রো করে সেপোলাতে নেব, সেপোলা থেকে আবার এটাতে ব্যাক নেব। তো আমরা জিরো পয়েন্ট ডাবল জিরো ওয়ানের মতো আমি এখান থেকে উইথড্র করতেছি। অ্যান্ড এখান থেকে ইন্টারনাল উইথড্র I understand, এখানে এগুলো টিক মার্ক দিতে হবে। তারপরে এখানে উইথড্র আইকনে সিম্পল ক্লিক করতে হবে। অ্যান্ড এখানে ওয়েট করার পর আমরা জাস্ট কনফার্মেশন দিলাম। অ্যান্ড এইখানে কিন্তু ট্রানজ্যাকশন হবে, যত পারেন প্রতিনিয়ত এখানে ট্রানজ্যাকশন করেন। ট্রানজ্যাকশন করলে এখান থেকে একবার উইথড্র করবেন, একবার ডিপোজিট করবেন, একবার উইথড্র করবেন, ডিপোজিট করবেন, এইভাবে করে ট্রানজ্যাকশন করবেন। অ্যান্ড আপনার যে ব্রিজ করছি সেটা কিন্তু প্রায় অলমোস্ট আটান্ন মিনিটের রিমাইং টাইম লাগবে। তারপরে দেখেন ব্রিজ হয়ে গেলে আপনি যখন উইথড্রটা হয়ে যায়, দেখেন আপনি আবার ডিপোজিটে ক্লিক করবেন, ব্যালেন্স এখানে চলে আসবে। এখান থেকে আবার ইনসাপশন দেখাচ্ছে। এখন চলে আসার পর আপনি এইভাবে করে একে অপর এভাবে করে কিছু ট্রানজ্যাকশন করে নেবেন। এই হচ্ছে একটা। আপনার আমাদের থার্ড যে লিঙ্কটা দেওয়া আছে এক্সপ্লোরার লিঙ্ক, এই লিঙ্কটা যদি আপনি ওপেন করেন, এইখানে ওপেন করার পর এইখানে আপনি কিন্তু মেটামাস্ক কানেক্ট না করেও আপনি কিছু এখানে ট্রানজ্যাকশন দেখাই দিচ্ছি, জাস্ট কনফার্মেশন দিলাম। অ্যান্ড এইখানে আপনার যে ট্রানজ্যাকশনগুলো এখানে হয়তো দেখাবে যে আপনি কী কী ট্রানজ্যাকশন এখানে করতে পারবেন। এক্সপ্লোরারের কাজটা হচ্ছে আপনি যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা দিয়ে যখন আপনি এখানে সার্চ করবেন তো আপনার যে ট্রানজ্যাকশনগুলো আছে, দুইটা ট্রানজ্যাকশন হয়েছে এগুলো দেখাবে। তো এখান থেকে আপনি আরও ট্রানজ্যাকশন করার জন্য আপনি একে অপরের অ্যাড্রেসে কিছু পরিমাণে ফসেট সেন্ড করে আপনি ট্রানজ্যাকশন করতে পারেন। আপনি চাইলে একে অপরের অ্যাড্রেসও সেন্ড করতে পারেন, অথবা এখান থেকে অ্যাড্রেস ম্যানেজ করতে পারেন। এইখান থেকে আপনি আসলে অনেক অ্যাড্রেস কিন্তু আপনি পাবেন, যেখানে যে একে অপরকে যে যেমন এই যে বিভিন্ন অ্যাড্রেসগুলো দেখতেছেন আলাদা আলাদা অ্যাড্রেস, ফোর ই, তারপরে এ নাইন, এইসব অ্যাড্রেসগুলো আপনি চাইলে ইজিলি এদের কাছ থেকে অ্যাড্রেসগুলো কপি করতে পারেন। কপি করে একে অপরের অ্যাড্রেসে কিছু পরিমাণে আপনি ট্রানজ্যাকশন কিছু সেন্ড করলেন, ডিপোজিট করলেন, এই আর কি। আমরা যদি এখানে সিম্পল একটা ক্লিক করে দিই, তো এইখানে আমরা কিন্তু অ্যাড্রেস পাচ্ছি, যে অ্যাড্রেসগুলোতে আমরা কিন্তু সেন্ড করতে পারি। যেমন এই যে অ্যাড্রেস, এই যে একটা অ্যাড্রেস, এরকম অ্যাড্রেস আপনি সেন্ড করে ট্রানজ্যাকশন করতে পারেন, অথবা আপনার একে একে অপরের অ্যাড্রেসে সেন্ড করতে পারেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি রেগুলার ফসেট ক্লেম করেন। থার্ড দ্বিতীয়ত হচ্ছে আপনি প্রতিনিয়ত ব্রিজ করেন। এখানে আপনি প্রতিদিন মিনিমাম বিশ তিরিশটা ট্রানজ্যাকশন করে রাখেন, আশা করি Airdrop এর জন্য এলিজিবল হবেন। যত ট্রানজ্যাকশন তত আপনি কিন্তু এলিজিবল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপরে সেকেন্ড যে টেস্টনেটটা খুবই ইম্পর্টেন্ট, এটা দেখাইতে ফার্স্টে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে জিয়ারিন টেস্টনেট। এখানে অলরেডি বাইশ মিলিয়ন কিন্তু Funding আছে ভাই, এটা Coinbase backing য়ে আছে। এটার থেকে আপনি মোস্ট ইম্পর্টেন্ট এখানে কিছু ট্রানজ্যাকশন মিনিমাম তিরিশটা ট্রানজ্যাকশন এখানে করার চেষ্টা করুন। আমার অ্যাড্রেস দিছে, আমার অ্যাড্রেসে পাঠান, একে অপরের অ্যাড্রেসে পাঠান। আমি অ্যাড্রেস পরক্ষণতে আমি আপডেট দিব। সবাই এই কমেন্টের এখানে অ্যাড্রেস দেন, একে অপরের অ্যাড্রেসে ট্রানজ্যাকশন করেন। এটা সিস্টেমটা হচ্ছে লোড your Sepolia. এখানে জাস্ট আপনাকে সেপোলা ইথার আপনাকে ফসেট নিতে হবে। আমি এর আগেও সেফুলার ফসেট নেওয়াটা আপনাদেরকে অনেকভাবে শিখিয়েছি যে সেফুলার ফসেটটা কীভাবে নেওয়া যায়। যে সেফুলার ফসেট অনেক জায়গায় নেওয়া যায়, যেমন এইখানেও একটা অ্যাড্রেস আছে, এইখান থেকেও আপনি সেফুলার ফসেটটা সেফুলার ফসেটটা এইখানে দিয়ে আপনি রিসিভ আইকনে ক্লিক করেন, অ্যান্ড আপনাকে এইখানে কিন্তু সেফুলার ফসেট দেওয়া হবে। তো এইখান থেকেও নিতে পারেন। এছাড়া সেফুলার ফসেট এই লেখাটা কপি করে সেফুলার ফসেট এইখান থেকেও নিতে পারবেন। তারপর ইনফুরা থেকে নিয়ে নেওয়া যায়, দুটা জায়গা থেকে নেওয়া যায়, আমি দেখাই দিচ্ছি। দুইটা জায়গা থেকেও আপনি যে আমি যেভাবে দেখাইলাম এই প্রসেসেও কিন্তু আপনি নিতে পারেন। আপনি আপনার মেটামাস্ক অ্যাড্রেসে দেন, আপনি পার ডে জিরো পয়েন্ট ওয়ানের মতো সেফুলার ফসেট নিতে পারেন। দেখেন আমি লাইভ নিয়ে দেখাইতেছি, যে লাইভ নিয়ে দেখাইলাম, এই যে আমার দিয়ে দিল। তারপরে এই ইনফুরাতে আসি, এইখানেও আপনাকে জাস্ট সিম্পল কী করতে হবে, এইখানেও আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। ইনফুরাতে আসার পর আপনি আপনার মেটামাস্ক অ্যাড্রেসটা দিবেন, অ্যান্ড আপনি আপনার অলরেডি যদি অ্যাকাউন্ট থাকে অ্যাকাউন্টটা সিম্পল এখানে ক্লিক করে একটা অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন, অথবা একটা অ্যাকাউন্ট আপনি খুলে নিতে পারেন। তো আমি আমার অ্যাকাউন্টটা আগের থেকে অ্যাকাউন্টটা আমি এটা লগ ইন করে নিচ্ছি। অ্যান্ড লগ ইন করার পর এইখানে আপনি আবারও এখানে যে ফসেট অপশনে আসবেন, অ্যান্ড আসার পর এখান থেকে ফসেট নেওয়ার জন্য এগুলো একটা অ্যান্সার কোনো রকম আর কি দিয়ে দিলে হয়, সমস্যা নেই। আপনি এইখানে উপরে উপরেগুলো সিলেক্ট করেন, তারপর নেক্সট বারে ক্লিক করেন, আবার সিলেক্ট করেন। এগুলো স্কিপ করাও যায়, স্কিপ করে দিতে পারেন। দেন এখান থেকে আপনি আসবেন হচ্ছে ফসেট বারে। ফসেট বারে আসার পর এই যে অ্যাড্রেসটা দিচ্ছেন, জাস্ট এখানে একটা ক্যাপচার আসবে। ক্যাপচারটা কয়েকবার ট্রাই করতে হয়, বারবার ক্যাপচারটা ফেল আসে। এই যে দেখেন আমাকে জিরো পয়েন্ট ফাইভ সেপুলা, অনেক সেপুলা কিন্তু দিয়ে দিল ইথার। এইভাবে করে আপনি ইজিলি কিন্তু ফসেট নিতে পারবেন। ফসেট নেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, ফসেট তো আমি নিলা নিয়ে দেখাইলাম, আমি তিনটা সেকশন থেকে আপনাদেরকে ফসেট নিয়ে দেখাইছি, যেমন এই ফসেটগুলো আমাকে দিয়েছে। তারপরে ব্রিজ করতে হবে সেপোলা থেকে জিরো টেস্টে, যত পারেন এইটার ভিতরে ব্রিজ করবেন। এই ব্রিজ লিঙ্কটা কপি করেন, অ্যান্ড ব্রিজ লিঙ্কে কপি করার পর এটা ওপেন করেন, অ্যান্ড এখানে আপনি কানেক্ট করেন। কানেক্ট করার পর যত পারেন এইখানে কিছু ব্রিজ করে রাখেন, মিনিমাম তিরিশটা চল্লিশটা ট্রানজ্যাকশন করেন যাতে করে আপনি এলিজিবল হন। এখানে দেখেন যে জিরো টেস্ট নেট আছে, জিরো টেস্ট নেটে আপনি আসেন, অ্যান্ড আসার পর এখান থেকে আপনি এটাকে ক্লেম করেন। যেমন এখান থেকে আমরা যে সেপোলা থেকে জিরো টেস্টনেটে ব্রিজ করতেছি, তার জন্য আমরা যে zero point double zero one এইভাবে করে অল্প অল্প করে আপনি নেটওয়ার্কটাকে চেঞ্জ করে নেন। প্রথমে চেঞ্জ করলে আপনার সেপোলাতে নেটওয়ার্কটা চলে আসলো অ্যান্ড আপনার মেটামাস্কে কিন্তু ফসেট যে নিচে সেটা কিন্তু এখন শো করলো, যেখানে আমি কী কী ফসেট নিছি, zero point five faucet, zero point zero five one, তিনটা ফসেট কিন্তু আমি একসাথে নিয়ে দেখাইছি। এই ফসেটগুলো এইভাবে নেওয়া যায়। তারপরে কন্টিনিউ বারে ক্লিক করেন, আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করেন অ্যান্ড ব্রিজ না ক্লিক করেন। এইভাবে করে যত পারেন পাঁচ প্রতিদিন পাঁচটা দশটা তিনটা চারটা করে মিনিমাম ট্রানজ্যাকশন করে এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম আপনি একটু অন গোয়িং থাকেন, মানে জাস্ট রানিং করে রাখেন। দেখেন আমি ব্রিজে দিয়ে দিলাম, সতেরো মিনিট পর ব্রিজ হয়ে গেলে আপনি আমি আবার একটা ট্রানজ্যাকশন করব। এভাবে করে একটা একটা করে ট্রানজ্যাকশন আপনি করে থাকেন, একবার নিবেন একবার দিবেন। দেখেন এই যে এখান থেকে এখন এখানে চলে আসছে। আমি যদি আবার একটু ব্রিজে যাই অ্যান্ড দেখাচ্ছি আপনাদেরকে, তো ব্রিজে আসলাম, এইখানে কিন্তু অ্যাসেস শো করবে যখন ব্রিজ হয়ে যাবে। এখন দেখেন আমি যেখানে ট্রানজ্যাকশন করছি, এখন এইটাকে আপনি আবার চেঞ্জ করে সেপোলা জিরো টেস্টনেটটা উপরের দিকে দিবেন, নিচের দিকে জিরো। তখন এখন যখন আপনার এখানে জিরো টেস্টনেটের ফসেটটা এখানে শো করবে, এটাকে আবার ট্রান্সফার করে এখানে নিয়ে আসবেন। দেখেন আমি জিরো পয়েন্ট আমার জিরো জিরো টেস্টনেট কিছু ফসেট আমার আগে থেকে থাকার কথা, আমি এটা দেখাচ্ছি। যেমন চেঞ্জ নেটওয়ার্কে সুইচ করলে অ্যান্ড এখানে কিন্তু এটা শো করবে। তো আমার এখানে যে ব্যালেন্সটা আছে zero point double zero three four, আমি এটা আমার আগে থেকে ছিল হয়তো বা, এটা আমি zero point double zero one দিয়ে আমি জাস্ট খেলে দেখানোর জন্য উপর নিচে একবার উপর থেকে নিচে আনবে, নিচে থেকে উপরে আনবে, জাস্ট এটাকে ব্রিজ করা, একটা থেকে একটাতে ব্রিজ করা। তো আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে ব্রিজ নয় ক্লিক করলাম, তো দুই জায়গা থেকে দুইটা ট্রানজ্যাকশন হয়ে গেল। এভাবে করে প্রতিনিয়ত আপনি ট্রানজ্যাকশন করতে পারেন। আর নেটওয়ার্কটাকে গ্যাস ফিটাকে সবসময় একটু বাড়াতে চেষ্টা করেন, তাহলে আপনার ব্রিজটা খুব দ্রুত হবে। এইভাবে করে আমরা কিন্তু ব্রিজটা করব। একবার সেপোলা থেকে জিরো টেস্টনেট, আবার এটাকে ঘুরাই নিয়ে আবার এই নিচের দিকে উপরে নিয়ে আসবো, আবার উপর জিরো থেকে সেপোলাতে। এভাবে করে যত পারবেন ট্রানজ্যাকশন করবেন। ট্রানজ্যাকশন সাকসেসফুল হলে আপনার অ্যাসেসটে কি ব্যালেন্স শো করে কিনা যায় না, এখানে শো করবে। তো এগুলো আপনি সেন্ডও করতে পারবেন। এইখান থেকে এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে সেন্ড করবেন, সেন্ডে ক্লিক করবেন, যেখানে সেন্ড আদার্স জিরো টেস্টেড এখানে ক্লিক করবেন, আপনি কারো একটা অ্যাড্রেসে সেন্ড করবেন। যেমন আমার কাছে আপনার যদি একাধিক মেটামাস্ক অ্যাড্রেস থাকে, যে মেটামাস্ক অ্যাড্রেস আছে আমার কাছে, তো আমি একাধিক অ্যাড্রেস আছে, কারো দরকার নেই, আপনি নিজে নিজেই করেন, আপনার নিজের অ্যাড্রেসই থাক। আপনি zero point triple zero one মানে আপনি একটু একটু করে জাস্ট এখানে ট্রানজ্যাকশন করার জন্য সেন্ড করবেন, ব্রিজ করবেন, প্রতিদিন পাঁচ দশটা করে ট্রানজ্যাকশন করেন। এই যে দেখেন আমি কনফার্মেশন দিলাম, আমার কিন্তু এটা দেন মেক আদার ট্রানজ্যাকশনে ক্লিক করলাম অ্যান্ড আসলাম। এখন আমরা যদি ব্রিজ টু সেপোলা এখানে ক্লিক করে ব্রিজ আর সেন্ড, এই কাজ হচ্ছে আপনার সেন্ড করা, ব্রিজ করা, সেন্ড করা, ব্রিজ করা, এইগুলো ট্রানজ্যাকশন করবেন। তাছাড়া যদি আপনি আমার অ্যাড্রেসে পাঠাতে চান, আমার অ্যাড্রেসে কিছু পরিমাণ ট্রানজ্যাকশন করতে পারেন। মিন্ট welcome zero testnet, এখানে একটা ওদের zero testnet welcome testnet আছে, যেটা আপনি অবশ্যই ক্লেম করবেন অ্যাক্টিভিটির জন্য। প্রতিদিন যদি পারেন, প্রতিদিন যদি দেয় প্রতিদিন ক্লেম করবেন। এখানে লগ ইন আইকনে ক্লিক করে এটাকে আপনি আদার্স ওয়ালেটে ক্লিক করে মেটামাস্কের সাহায্য নিয়ে কানেক্ট করবেন। অ্যান্ড কানেক্ট হয়ে গেলে আপনাকে এটা মিন করতে হবে।
আচ্ছা, আমি মনে হয় ভুলে আরেক অ্যাড্রেসে কানেক্ট করছি, তো আমার যেটাতে আপনি কাজ করবেন সেটাতে অবশ্যই কানেক্ট করবেন। অ্যান্ড আদার্স ওয়ালেটে ক্লিক করে মেটামাস্কের সাহায্য নিয়ে কানেক্ট করবেন।
পরে পানি দিয়ে দিও না।
তো কানেক্ট হয়ে গেলে এখানে মিন্ট আইকন পাবেন। এখানে বলতেছে নেটওয়ার্ক কোনটা দিতে, আমরা নেটওয়ার্কটা দেখে নিব যে কোন নেটওয়ার্কটা অ্যাভেলেবেল আছে। এখানে বেস আছে, আরবিট্রাম, ইথার আছে। এটা কি টেস্টনেটের ফসেট দিয়ে করতে গেলে ঝামেলা হচ্ছে। আচ্ছা, এইটা যদি পারেন ক্লেম করেন, এটা মনে হয় মেইননেটের ফি দিয়ে করা হচ্ছে, কারণ এখানে প্রায় দুই ডলার তিন ডলার মতো কস্ট দেখতেছি, এভারেজে হয়তো বা আড়াই ডলার উপরে কস্ট। তো এটা যদি না পারেন তাহলে এটা স্কিপ করেন। এটা মেন মেইননেট দিয়ে মনে হচ্ছে, জিরো টেস্টনেটেরই, তারপরে মেন মেইননেট দিয়ে কাটতেছে। আর এটা অনেক দিন পর্যন্ত চলবে, সাতাশ দিন পর্যন্ত চলবে। আপনি যদি পরে কিন্তু ফি কমে আমি এটা আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। আর যেগুলো যেগুলোতে আপনি কাজ করেন না সেগুলো অবশ্যই আপনি কি করবেন, এখান থেকে ডিসকানেক্ট করে নেবেন। তো যাই হোক, আমি ভিডিওটা ইন করে দিব। আমাদের এখানে কারেন্ট চলে গেলে আমার ভিডিওটা নষ্ট হয়ে যায়, আমি খুব সমস্যার ভিতরে আছি। আমি অনেক ভিডিও রেগুলার কভার করি, কিন্তু ভাই ভিডিও আপলোড করতে পারি না, হঠাৎ কারেন্ট চলে গেলে দেন আমার ভিডিও নষ্ট হয়ে যায়। এই জন্য কষ্ট করে ভিডিও করার জন্য অবশ্যই একটা লাইক করে দিন। আর দুইটা যে টেস্ট শেয়ার করলাম, একটা গেম শিট আর একটা চেইনে, যে যা যা দেখাইছি জাস্ট এইভাবে কন্টিনিউ করেন, কিছুদিন ট্রানজ্যাকশন করেন, আশা করি দুইটা থেকেও যদি Airdrop করে ভালো কিছু পাবেন। অবশ্যই এখন বেশি বেশি ট্রানজ্যাকশন করতে হবে, টেস্টনেটে অল্প করলে দিচ্ছে না Airdrop, তাই একটা ব্রিজ করেন, ট্রানজ্যাকশন করেন, অ্যান্ড এলিজিবল হওয়ার জন্য যেসব ক্রাইটেরিয়াগুলো আছে আমি শেয়ার করে যাবো, অবশ্যই ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।